কই যামু বাবু, তোমার কাছে নাকি?
না, তুমি ড্রেনে গিয়া একটু পানি খেয়ে আসো।
টুকি জানু।
এহ, আইসে পিড়িত দেখাইতে।
হ্যাঁ, আমার বাবুটা।
তোর জামাইয়ের বয়সী আমি, তোর বাবু বানাই দিলি।
আরে তুই তো আমার কিউট গনুমনু বাবুটা।
দূরে গিয়ে মর যা।
কই যামু বাবু, তোমার কাছে নাকি?
না, তুমি ড্রেনে গিয়া একটু পানি খেয়ে আসো।
আমার খাওয়ার দরকার নেই, তুমি খেয়ে আসো।
এত ঢং করতে আসো কেন, কি হইছে?
কই কিছু না জানো, আমার জানুটা কি করে?
প্যান্ট পরি দেখবি?
হ্যাঁ,
শরম করে না?
ফিউচার জামাইয়ের সামনে কিসের শরম?
তাইলে আমারে সব দেখা তোর গুপ্তধন।
তোর শরম করে না এগুলো বলতে?
তুই নাকি আমার ফিউচার বউ, তাইলে শরম কিসের?
তো কি তুই জানিস না মেয়েদের শরম বেশি?
এত শরম নিয়ে লাভ নাই, একদিন তো সব দেখাইতেই হইবে।
হ্যাঁ, তখন দেখা যাবে বাবু। আমার এগুলোর ওপর শুধু তোমার অধিকার।
থাম তুই, এত পচা কথা কও কে?
বাবু, আমি পচা কথা বলতে পারি বলো? আমি তোমায় আদর করতেছি।
কথা কইস না, আমার কেমন জানি লাগে এমন কথা শুনলে,
কেমন লাগে জানো? গরম লাগে নাকি? ঠান্ডা পানি দেবো?
ফিলিংস উঠে মনে।
হ্যাঁ বুঝছি, কিসের ফিলিংস।
হুম, এসব আর বলবি না।
আচ্ছা জানো, তোমার জন্য একটা কবিতা বলি।
কি কবিতা বল শুনি।